এখন কিন্তু মোবাইল ফোন লাগবে না, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, মোবাইল অনেকেই ব্যবহার করতে পারেন না, এখানে কিন্তু বা ছেলে মেয়ে আছেন, একটা প্রেস করলেই কিন্তু কল চলে যাবে।
জি জি অবশ্যই।
দেখি কল যায় কিনা ভাই।
এই যে কল চলে আসছে ফোনে,
ও ভাইয়ের মোবাইলে কিন্তু কল চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কল রিসিভ করেন তো ভাই।
কল অবশ্যই ভাই, এই যে কল রিসিভ করলাম।
ও ভাই আমাকে তো দেখা যায়, এই যে দেখেন একদম ক্লিয়ার।
জি, এই যে দেখেন দুই পাশে দুইজন দেখা যাচ্ছে, ঘুরাই দিলে দেখেন দুইজন কি দেখা যাচ্ছে এখানে।
এই যে মানে এখন কথা বলাও যাবে, এই হ্যাঁ কথা বলাও যাবে, আবার কথা শোনাও যাবে।
জি,
আচ্ছা গাইস, আমরা আছি মাহাদি টেক জোনে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি সব সময় নিত্য নতুন wifi smart camera নিয়ে চলে আসেন।
জি ভাইয়া,
আচ্ছা, আজকে যে smart ক্যামেরাগুলো দেখাবেন এগুলো তো নতুন এসছে।
জি সবগুলোই বেশিরভাগ নতুন, এখানে
আচ্ছা ওকে, এগুলো দিয়ে কথা বলা যাবে, শোনাও যাবে।
বলা যাবে, শোনা যাবে, আবার ভিডিও কলে দেখতেও পারবেন। আপনার স্মার্টফোন ছাড়াই আপনি বাড়িতে কল দিতে পারবেন।
আচ্ছা, আবার প্রবাসে বসে নজরদারিও করা যাবে।
জি,
আচ্ছা, নতুন কি ক্যামেরা সেটা দেখান তো ভাই।
নতুনের ভিতরে সর্বপ্রথম এটা দেখতে পারেন, ভিডিও কলিং সিস্টেম।
ও ভাই ভিডিও কলিং ক্যামেরা, এখন কিন্তু মোবাইল ফোন লাগবে না, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, মোবাইল অনেকেই ব্যবহার করতে পারেন না, এখানে কিন্তু বা ছেলে মেয়ে আছেন, একটা প্রেস করলেই কিন্তু কল চলে যাবে।
জি জি অবশ্যই।
দেখি কল যায় কিনা ভাই।
এই যে কল চলে আসছে ফোনে,
ও ভাইয়ের মোবাইলে কিন্তু কল চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কল রিসিভ করেন তো ভাই।
কল অবশ্যই ভাই, এই যে কল রিসিভ করলাম।
ও ভাই আমাকে তো দেখা যায়, এই যে দেখেন একদম ক্লিয়ার।
জি, এই যে দেখেন দুই পাশে দুইজন দেখা যাচ্ছে, ঘুরাই দিলে দেখেন দুইজন কি দেখা যাচ্ছে এখানে।
এই যে মানে এখন কথা বলাও যাবে, এই হ্যাঁ কথা বলাও যাবে, আবার কথা শোনাও যাবে।
জি,
আচ্ছা, এত সুন্দর ক্যামেরা ভাই, এক ক্লিকেই মানে একটা প্রেস করলেই। দাম কত পড়বে এটার ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা দিচ্ছি।
আঠাশশো টাকা। সারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। আচ্ছা, আর কি কি আছে ভাইয়া?
আর হচ্ছে কি আমাদের এখানে আছে আপনার ডুয়েল লেন্সের রোবট ক্যামেরাগুলো আছে।
আচ্ছা, ডুয়েল লেন্স রোবট ক্যামেরা।
জি
আচ্ছা একটু উঠান দেখি। হ্যাঁ, এটা কি দুইটা লেন্স? এই যে উপরে একটা নিচে একটা।
জি দুইটা লেন্স,
এগুলোর দাম কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে একুশশো টাকা করে, four plus four total eight megapixel camera.
একুশশো টাকা। আচ্ছা, এগুলো দিয়ে কি কি কাজ করা যাবে একটু বলেন তো?
এটা দিয়ে আপনি বাড়ির হচ্ছে গিয়ে দেখা যায় আপনার নজরদারিতে রাখতে পারতেছেন, অথবা আপনার বাচ্চারা রুমে থাকে, আপনারা নাই কেউ, সেক্ষেত্রে বাচ্চারা কে কী করতেছেন সেগুলো দেখতে পারতেছেন, অথবা আপনার দেখা যায় অফিসের মধ্যে কর্নারে লাগাই দিচ্ছেন, আপনার ক্যাশ কাউন্টারের দিকে একটা দিয়ে রাখছেন, আরেকটা অন্যদিকে মুভ করে রাখতে পারতেছেন।
মানে দুইটা ক্যামেরা দুই দিকে দিয়ে রাখা যাবে।
জি, দুইটা দুই দিকে রাখতে পারবেন,
আচ্ছা, এটা আপনাকে ফ্রন্ট কভার করবে, আবার এটা চাইলে ঘুরাই এটা আবার ব্যাক, এই যে ব্যাক সাইডটা কভার করতে পারবে।
ঘুরে আপনি ব্যাক ব্যাক সাইড কভার করতে পারবেন।
চমৎকার চমৎকার। দাম কত পড়বে?
এটার দাম দিচ্ছি মাত্র একুশশো টাকায়।
আচ্ছা একুশশো টাকা। ওকে।
আচ্ছা, আজকে প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে আটশো টাকা দামের ক্যামেরা থেকে, wifi সিস্টেম ক্যামেরা আটশো টাকা।
ও ভাই আটশো আটশো টাকা এটা একদম দেখেন ছোট্ট একটা হিডেন ক্যামেরা মাত্র আটশো টাকায়।
জি, আটশো টাকায়।
জি ওকে, এরপরে
তারপর হচ্ছে কি আপনার হুক ক্যামেরা মাত্র এক হাজার টাকা,
এই যে এটা যে কোনো জায়গায় আপনি ঝুলাই রাখতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু রিচার্জেবল। কত দাম পড়বে এটার?
এটার দাম দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। ওকে, আর কি কি আছে?
জি, তারপরে হচ্ছে mini doll camera one point two মেগাপিক্সেলের ক্যামেরা, এটা হচ্ছে কি আপনার দাম দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকায়। আপনি চারপাশ মুভ করে দেখতে পারবেন, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন এটার সাহায্যে।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনার সিঙ্গেল লেন্সের বাল্ব ক্যামেরা, টু মেগাপিক্সেলের ক্যামেরা।
জি।
যে কোনো লাইটের হোল্ডারে শুধু লাগাবেন তাহলে হবে, প্যাচ হোল্ডার।
আচ্ছা।
আপনি চারপাশ মুভিং করে দেখতে পারবেন এটা দিয়ে। দাম দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
জি। মাত্র তেরোশো টাকা।
জি।
আচ্ছা।
তারপর হচ্ছে রোবট ক্যামেরা, যেটা দুই বছর আগে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে মার্কেটে আসে, থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র উনিশশো টাকায়।
জি। মাত্র উনিশশো টাকা রোবট।
জি, রোবট ক্যামেরা উনিশশো টাকায়।
আচ্ছা। Okay।
C ten dual lens camera, এতদিন মার্কেটে পঁচিশশো টাকা ছিল, কিন্তু আজকের ভিডিওতে আপনার ভিডিওতে যারা অর্ডার কনফার্ম করবে তাদের জন্য দুই হাজার টাকা মাত্র।
জি। মাত্র দুই হাজার টাকা।
জি, দুইটা লেন্স আছে, two plus two total four মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা। ওকে।
তারপরে যেটা দিব এই রোবট ক্যামেরা থেকে আপডেট যেটা ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, এটা এটার প্রাইস দিচ্ছি মাত্র একুশশো টাকায়।
হ্যাঁ। একুশশো টাকায়।
জি, এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল, এটা ফোর মেগাপিক্সেল, এটা হচ্ছে উনিশশো টাকা, এটা হচ্ছে একুশশো টাকায়।
আচ্ছা। ওকে। আচ্ছা।
এখন আপনার পছন্দ জেনে আপনি নিতে পারেন।
রাইট। ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারবো?
ঢাকার বাইরে হচ্ছে কি আপনি অর্ডার করার ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিয়ে আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে দিবেন।
জি।
আর হচ্ছে হোম ডেলিভারি চার্জটা আপনাকে বিকাশ অগ্রিম দিতে হবে।
ওকে।
আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। জি।
প্রত্যেকটাতে এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা। এরপরে?
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার বাল্ব লাইট সিস্টেম ক্যামেরা।
হ্যাঁ।
এটা যখন আপনি বাসায় হোল্ডারে লাগিয়ে দিবেন তখন রাতের বেলা এই লাইটটা জ্বালালে আপনার ডিম লাইটের কোনো প্রয়োজন নেই বাসায়, অথবা আপনার অফিসে অথবা আপনার রেস্টুরেন্টের মধ্যে আপনি এগুলো ইউজ করতে পারেন।
জি।
যেখানে এটা হচ্ছে একটা সৌন্দর্য, যখন আপনি লাইটটা জ্বালায় রাখবেন দেখতে অনেক সুন্দর লাগে।
ওকে। আচ্ছা।
এটাও আপনি চারপাশে মুভ করে দেখতে পারবেন। ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা।
জি।
আচ্ছা।
তারপরে যারা খুঁজেন যে ভাইয়া দোকানের জন্য ডিভিআর ছাড়া একবারে কোনো প্রকার ঝামেলা ছাড়া একটা ক্যামেরা দরকার, ip camera, জি এটা নিতে পারেন।
হ্যাঁ। মানে মুদিখানার দোকানের জন্য। আচ্ছা।
এটা আপনারা মুভ করে দেখতে পারবেন, ডোম ক্যামেরা যে কোনো জায়গায় সিলিংয়ে লাগা দিবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা।
জি।
আচ্ছা।
তারপরে যেটা দেখাবো ইউএসবি ক্যামেরা, hidden camera, U S B camera, two মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, hidden camera.
শুধু আপনারা পাওয়ার ব্যাংক অথবা চার্জারে লাগিয়ে এক কর্নারে রেখে দিবেন, দেখার কোনো অপশন নেই, কেউ যে দেখতেছে ক্যামেরা।
জি।
এটা দিয়ে আপনি সাউন্ড রেকর্ডও শুনতে পারতেছেন, প্লাস আপনি ভিডিও দেখতে পারতেছেন, ফুল এইচডি ভিডিও দেখা যাবে।
ওকে।
এটার দাম দিচ্ছি মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
জি।
আচ্ছা।
তারপরে যেটা দেখাবো বিআর ক্যামেরা, প্যানোরামিক বিআর, এটা হচ্ছে স্মল, এটা হচ্ছে বিগ।
আচ্ছা, প্যানোরামিক
এখন আপনি যেটা নেন এটার দাম পড়বে পনেরোশো টাকা, টু মেগাপিক্সেল। এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল, দাম পড়বে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
জি।
আচ্ছা। ওকে।
আর এটা তার একটা সুবিধা হচ্ছে আপনারা সরাসরি চাইলে ল্যান্ডপোর্টের সাহায্যে wifi কানেকশন দিতে পারবেন।
আচ্ছা।
তারপরে যেটা, এটা হচ্ছে আপনার audio video calling system camera.
জি, যেটা আমরা শুরুতে দেখলাম।
জি, শুরুতে যেটা দেখলাম এটা হচ্ছে গিয়ে টু মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু এটার লেন্সটা হচ্ছে ফুল এইচডি ভিডিও আপনাকে কভার করবে।
আচ্ছা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়।
আচ্ছা।
তারপরে যেটা দেখাবো আউটডোরের জন্য আপনার বুলেট ক্যামেরা, এটার সাথে স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে কি আপনার একটা অ্যাডাপ্টার থাকবে সাথে।
জি। ওকে।
এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
জি, আউটডোরের বুলেট ক্যামেরা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা। ওকে।
তারপরে যেটা দিব এটা হচ্ছে কি আপনার অ্যাংরি বার্ড ক্যামেরাটা, খুবই কিউট একটা ক্যামেরা, খুবই জনপ্রিয় একটা ক্যামেরা।
অ্যাংরি বার্ড। আচ্ছা। জি।
আপনারা এটাও চারপাশে মুভিং করে দেখতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছে কি এটাকে চাইলে আপনারা ল্যান্ডপোর্টের সাহায্যে wifi কানেকশন দিতে পারবেন।
রাইট।
এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
জি। পঁচিশশো টাকা।
জি।
ওকে।
তারপরে যেটা দেবো আউটডোরের সিঙ্গেল লেন্স ক্যামেরা, এটারও কালার আছে।
আচ্ছা, আউটডোরের জন্য Single lens.
জি, এটার কালার দুইটা অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি। আচ্ছা, দুইটা অ্যাভেলেবেল।
জি, দুইটাই আপনার থ্রি মেগাপিক্সেলের ক্যামেরা, দুইটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা করে।
ওকে, সাতাশশো টাকা করে।
জি, আউটডোরের প্রতিটা ক্যামেরার সাথে একটা করে অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আউটডোরের ক্যামেরার সাথে।
আচ্ছা, ওকে,
এইটারও আপনি চাইলে ল্যান্ডপোর্টের সাহায্যে wifi কানেকশন দিতে পারবেন যদি আপনার রাউটারটা ক্যামেরা থেকে অনেক দূরে হয়।
জি,
তারপরে যেটা দিব এটা হচ্ছে আপনার দেখা যায় বাগান বাড়ি, মাছের ঘের, অথবা দেখা যায় আপনার বাড়ির বাইরে দিচ্ছেন, সেখানে দুইটা ক্যামেরা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই দুইটা ক্যামেরা নিচ্ছেন সাতাইশশো করে, দুইটা ক্যামেরা পাঁচ হাজার চারশো টাকায়।
জি,
দুইটা ক্যামেরার কাজ যদি আপনি একটা দিয়ে করতে পারেন আর দামটা যদি আরও মনে করেন দেখা যায় অর্ধেকের থেকে কম যায়, মাত্র একত্রিশশো টাকা এই ক্যামেরাটা, দুইটা লেন্স।
হ্যাঁ, মানে দুইটা লেন্স আপনি দুই দিকে কাভারেজ করতে পারবেন।
জি, দুইটাই Three megapixel.
জি
চাইলে আপনি মুভ করে এটা ফোনের মাধ্যমে, স্মার্টফোনের সাহায্যে আপনি মুভ করে এই যে দুইটা দুই পাশে দিয়ে দিলেন।
জি,
আপনার এই একটা ক্যামেরার কাজ, এটা হচ্ছে দুইটা মিলে যে কাজ করবে এই একটা একই কাজ করবে।
একটাই সে কাজ করবে।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশশো টাকায়, three megapixel plus three megapixel, total হচ্ছে সিক্স মেগাপিক্সেল।
আচ্ছা, ওকে, মাত্র একত্রিশশো টাকা, Six megapixel.
জি, আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আবারও বলছি এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব।
আচ্ছা, ঠিক করে দিবেন।
জি,
ওকে, সো আমরা দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ক্যামেরা ভাইদের কাছে দেখে ফেলেছি। ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sayera Tropical Center, Elephant Road, Bata signal.
জি,
এটা হচ্ছে ট্রপিক্যাল সেন্টারের চারতলা চোদ্দ নম্বর দোকান।
ওকে, ধন্যবাদ। সো যারা এই wifi smart ক্যামেরাগুলো নেবেন অবশ্যই মাহাদি টেক জোনে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।